আসসালামু আলাইকুম। গত দুই থেকে আড়াই মাস আগে আমরা কিছু ধানের বীজ ফেলেছিলাম চারা তৈরি করার জন্য। আমাদের প্ল্যান ছিল এই জায়গাতে অল্প কিছু ধানের বীজ ফেললে প্রায় দশ কাঠার মতো জায়গায় আমরা ধান লাগাতে পারবো ইনশাআল্লাহ। সেই প্ল্যান অনুযায়ী আমরা ধানের জমিগুলি রেডি করছিলাম, কিন্তু ধানের জমিগুলি যখন আমরা তৈরি করছিলাম তখন একটা জমি বাদে বাকি সবগুলি জমিতে আমাদের প্ল্যান হয় যে আমরা ধান লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। সেই হিসেবে আমরা পরবর্তীতে প্রায় সাড়ে চার বিঘা জমিতে ধান লাগিয়েছি আলহামদুলিল্লাহ এবছর। যেহেতু আমাদের কথা ছিল মাত্র দশ কাঠা জমিতে আমরা ধান লাগাবো, কিন্তু পরবর্তীতে সেই প্ল্যান চেঞ্জ হয়ে আমরা লাগিয়েছি প্রায় সাড়ে চার বিঘার মতো। এ কারণে এই যে যে ধানের চারা আমরা দিয়েছিলাম এতে আমাদের পর্যাপ্ত হবে না, যে কারণেই আমরা কিনে এনে তারপর ওই সাড়ে চার বিঘা লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু এখানে যে চারাগুলি ছিল এই চারাগুলিকে আর ওঠানো হয় নাই, এগুলি এখানেই রয়ে গিয়েছিল। এগুলির মধ্যে আমরা সারও দেই নাই, পানিও দেই নাই, কোনো ধরনের কীটনাশকও ব্যবহার করি নাই, কিন্তু এই ধানগুলি আস্তে আস্তে বৃষ্টির পানি পেয়ে এরকম হয়ে গিয়েছে যে এই ধানগুলি এখন পেকে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ সজীব মামার আমি সকালবেলা এখানে চলে এসেছি। সজীব মামা এখানে ছিলেন না, উনি জমি চাষ দেওয়ার জন্য গিয়েছিলেন। ওনার সাথে আমিও কিছুক্ষণ জমি চাষ করে এসেছি সকালবেলা। এরপর আমরা দুজনে মিলে এসেছি আমাদের এই ধানের জমিতে। অর্থাৎ এটা তো ধানের জমি না, ধানের চারা পেকে তারপর ধান হয়ে গিয়েছে। এই ধানগুলিকে কাটার জন্যই মূলত আমরা দুজনে সকালবেলা এসেছি। ধান কাটার জন্য আমাদের আসার কথা ছিল একেবারে সকালবেলা, কিন্তু সকালবেলা সজীব মামার কাজ থাকার কারণে আসতে পারিনি। আমাদের আসতে আসতে বেলা এগারোটা বেজে যায়। এখন প্রচন্ড পরিমাণে রোদ, এই রোদের মধ্যে কাজ করতে আমাদের একটু সমস্যা হয়ে যাবে। তবুও আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা কাজগুলি সম্পন্ন করে ফেলেছি। আমরা এসেছিলাম ধান কাটার জন্য, কিন্তু এখানে আসার পর দেখলাম যে ধান ধরে যখন আমরা টান দিচ্ছি এটা উঠে যাচ্ছে। ওঠার কারণ হচ্ছে এটা যেহেতু একেবারে বীজতলা তৈরি করে দেওয়া ছিল, যে কারণে এটা শিকড় তেমন একটা নিচে যায়নি, তাই টান দিলে উঠে যাচ্ছিল। আমরা উঠিয়ে নিয়েছি কারণ কাটতে অনেক বেশি সময় লাগতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ এগুলি করার পর গাছের থেকে কদবেল আমরা পেরে নিচ্ছিলাম এখান থেকে। যেহেতু একেবারে দুপুর সময় আমরা এই কাজগুলি শেষ করেছি, তাই ভাবলাম যে কদবেলগুলি পেরে নিয়ে তারপর মরিচ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে এখানে খাওয়া দাওয়া করে তারপর বাকি যে ধানগুলি আমরা এখানে কেটেছি ওই ধানগুলিকে আমরা মাড়াই করব। যেহেতু অল্প কিছু ধান, এই ধানগুলি মাড়াই করার জন্য মেশিন আসবে না, আমরা পা দিয়ে অথবা কোনো কিছুর উপরে রেখে তারপর এই ধানগুলিকে আমাদেরকে মাড়াই করতে হবে পুরাতন পদ্ধতিতে, আগে যেভাবে ধান মাড়াই করা হতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কদবেল খাওয়ার কাজ শেষ করার পর আমরা ধান মাড়াই করার জন্য অর্থাৎ ধানগুলিকে আমরা একটা খেজুর গাছের একটা খণ্ড আমরা এনে রেখেছি এবং ওটার উপরে বাড়ি দিয়ে দিয়ে আমরা ধানগুলিকে ঝরানোর চেষ্টা করছিলাম। এদিকে সজীব মামা আমাদের যে বাকি ধানগুলি আছে সেগুলি আমাদের এখানে এনে দিচ্ছিলেন। আমাদের মূল জমির ধান উঠতে উঠতে আরো প্রায় পনেরো দিনের মতো সময় লাগতে পারে। তার আগে এই ধানগুলি যেহেতু উঠেছে তাই আমরা প্ল্যান করেছি যে এই ধানগুলি দিয়ে আমরা পিঠা বানানোর জন্য চালগুলিকে সুন্দর করে আমরা সংগ্রহ করবো ইনশাআল্লাহ। আমরা প্রায় চার কেজির মতো ধানের বীজ এখানে ফেলেছিলাম চারা তৈরি করার জন্য, সেখান থেকে প্রায় বারো কেজির মতো ধান এখানে হয়েছে। যদিও এটা ধান তৈরি করার প্রসেস না, অর্থাৎ এভাবে ধান তৈরি হয় না। যেহেতু আমরা এই চার কেজি বীজ থেকেই ধানের চারা তৈরি করার জন্য এটাকে এখানে ফেলেছিলাম, কিন্তু সেটা আমাদের লাগেনি, আমরা যেহেতু কিনেই লাগিয়েছি তাই এখানে ধানগুলি হয়ে গিয়েছে, আমরা কেটে নিয়েছি আলহামদুলিল্লাহ। কেটে নেওয়ার পর বাকি যে খড়গুলি এখানে ছিল খড়গুলিকে আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি। এই খড়গুলি দিয়ে মোটামুটি আমাদের গরুর একবেলা হয়ে যাবে, সেজন্য আমরা এই খড়গুলিকে এখান থেকে নিয়ে যাচ্ছিলাম। এর পাশাপাশি ধানগুলিকে নিয়ে আমরা নেড়ে দিব হচ্ছে গিয়ে রোদ্রের মধ্যে। তারপর এটা যখন শুকিয়ে যাবে একবার ঝেড়ে তারপর মূলত এটাকে সিদ্ধ করে আমরা ভাঙানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। গত কয়েকদিন আগে Bismillah Agro নামে আমরা বেশ কিছু বস্তা তৈরি করেছি। এই বস্তা তৈরি করেছি মূলত হচ্ছে যে আমরা ধান এবং পেঁয়াজ রাখার জন্য। এই বস্তার ব্যাপারে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। তো মোটামুটি আমাদের সব কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন এগুলিকে আমরা নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। মূলত এই ধানগুলিকে প্রথমে নেড়ে দিব আমরা রোদ্রের মধ্যে, প্রচন্ড রোদ এখন আছে। আর যে খড়গুলি হয়েছে সেই খড়গুলিকে আমরা গরুর সামনে এখনই দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।